সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ এখন আছি আমি লরির ওপর, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ লরির ওপর আছি এখন। আমি গিয়েছিলাম কলকাতা, তো কলকাতা থেকে বাড়ি ফিরছি, আর আমার সঙ্গে আছে আমার বন্ধু জন্মেঞ্জয়, এই হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড। ঠিক আছে গাইস, আমরা ফেসে গেছিলাম, পুরোপুরি ভাবে ফেসে গেছিলাম। আমার ভয়েসটা কতটা ক্লিয়ার এসেছে আমি জানি না ঠিকঠাক, তো একটু তোমরা ম্যানেজ করে নিও। তো আমরা হাওড়া থেকে অলরেডি ট্রেনে এসেছি মেচেদা। তো মেচেদা থেকে বাসে আসার প্ল্যান ছিল, অলরেডি আমরা বাস পাইনি কোনো কারণবশত, জানি না কেন। এখন বাজে প্রায় এগারোটা কুড়ি, সাড়ে এগারোটা বাজে, ঠিক আছে? জানি না কেন বাস পাইনি আজকে, কি প্রবলেম ছিল সেটাও জানি না। ছিল, ঠিক আছে, লরি নিয়ে আসছিল, তো ওই দাদাকে একটু হেল্প হেল্প করতে বলছিলাম, দাদা আমরা এরকম ফেসে গেছি, অনেক রাত্রি হয়ে গেছে, বাস পাচ্ছি না, আমরা যাবো নিমতৌড়ি, নিমতৌড়ি থেকে নামবো, নেবে তারপর আমরা স্কুটি করে বাড়ি চলে যাবো। তো দাদা ভাই এতটাই ভালো ছিল, ঠিক আছে, আমাদেরকে অনেকটাই হেল্প করেছে। তো আমরা এখন যাচ্ছি, এইমাত্র টোল ট্যাক্স পেলাম, রাধামণি টোল ট্যাক্স পেলাম। দেখতেই পাচ্ছ লরির ওপরে আছি, ঠিক আছে, ভালো করে একটু দেখিয়ে দেই লরির ভেতরটা। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে লরির ভেতর, আর এই যে হচ্ছে আমার বন্ধু স্কুল ফ্রেন্ড, ঠিক আছে।
তো দেখো আজকে এই যে সমস্যা হয়েছিল না, এই সমস্যার জন্য কিন্তু উপরওয়ালা চেয়েছিল বলে আমাদেরকে কিন্তু সমাধানের রাস্তা পাঠিয়ে দিয়েছে। তো সেই রকমই আমরাও কিছু ভালো কর্ম করেছিলাম বলে কিন্তু উপরওয়ালাও আমাদেরকে পাঠিয়েছে ভালো কিছু আমাদেরকে হেল্প করার জন্য। তো এইরকমই যদি তোমরাও কখনো কারো তোমার পাশাপাশি কেউ যদি সমস্যার মুখে দাঁড়ায় না, অবশ্যই যদি তোমরাও একটু তাদেরকে সহযোগিতা করো, উপরওয়ালাও দেখবে তোমরাও কখনো কোনো কোনো সমস্যায় পড়লে উপরওয়ালা তোমাদেরও সমস্যার সমাধান করবে।
প্রায় আমরা রাধামণি চলে এসেছি, টোল ট্যাক্স পেরিয়ে গেছি। তো এখন আমরা এইখানে ভিডিওটা শেষ করছি। আর তোমরাও তোমরাও চাইবে সবাইকে হেল্প করতে, মানুষ মানুষের জন্য, তোমরা সবাই জানো হয়তো নিশ্চয়ই, ঠিক আছে। তোমরাও চাইবে কেউ যদি বিপদে পড়ে যায়, টাকা পয়সা না হোক, যতটা সামর্থ্য থাকে ততটুকু দিয়ে হেল্প করো তোমরা। তো এটা বলে আমি এখানে ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকো আর ভালো থাকো। তো সবাইকে টাটা, লাভ you, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। টাটা।